Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকেই ভ্লগটা শুরু করলাম। আর দেখো সকালে ঘুম থেকে উঠেই আমি এখন মশারিটা খুলে নিচ্ছি। আর মাম্মামের ওষুধ খাওয়া কমপ্লিট, মাম্মামকে মুখ ধুইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি, তারপর খাবার খাইয়ে দিয়েছি, তারপর খাওয়ার পরে আবার ওষুধ খাইয়ে দিয়েছি। তারপর দেখো এদিকে চলে এসেছি আমি বিছানা গোছাতে। তো মাম্মাম এখন, মাম্মামের পেট ভরা আছে, তো মাম্মাম এখন সুন্দর খেলা করছে আর ডিস্টার্ব করছে না। ডিস্টার্ব তো মানে করবেই, মানে খিদে খিদে বলছে না, বুঝলে তো। আর আমি দেখো এখন সব কাজ হয়ে গেছে, মানে মাম্মামের কাজ হয়ে গেছে, এখন আমি আমার নিজের কাজ করছি, মানে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর আমি শুধু আমিও ফ্রেশ হয়ে চুল টুল আঁচড়ে নিয়েছি। আর এদিকে দেখো সুন্দর করে বিছানাটা এখন উঠিয়ে নেব। আর দেখো চাদরটা কিন্তু আমি ঠিক করে নিয়েছি। আর এখন বালিশটাকে উঠিয়ে নিলাম বিছানার মধ্যে। আর এখন দেখো বেডশিটটা ভাঁজ করে নেব। সকালে উঠে মানে এত কাজ, মানে কি বলবো, আর একটু ফোনটা দেখারও একটু টাইম পাই না যে দু মিনিট একটু ফোনটা দেখি, মানে এরকম অবস্থা জানো তো। যা খুশি তাই হোক, আমি মিনিমাম আড়াইটার আগে ফোন ধরতে পারি না, মানে এরকম হয়ে যায় জানো তো। এখন আমি বিছানা টিছানা উঠিয়ে, মানে কাজের কোনো শেষ নেই বুঝলে তো। আর কয়েকদিন থেকে, দু তিন দিন থেকে জামা কাপড়ও কাচতে পারছি না, মানে এত কাজ এত কাজ, আমি সময়ই পাচ্ছি না। আর আগে না মাঝে মধ্যে দুপুরে ঘুমিয়ে যেতাম, আর দুপুরে না আমার এখনও খুব ঘুম পায় জানো তো, কিন্তু ঘুম পায় কী করা যাবে, এখন তো আমি ঘুমোতে পারবো না, কারণ এখন আমার প্রচুর কাজ। মানে এটাই ভাবছিলাম যে আজকে এটাই বলছিলাম মাম্মামের পাপাকে যে আমি কতদিন থেকে দুপুরে ঘুমাই না, মানে ঘুমানো তো দূরের কথা, বিছানাতে শুতেও আসি না একটু, এরকম হয়ে গেছে জানো তো। মানে কি ছিলাম আর কি হয়ে গেলাম। এত ফ্রি লাইফ ছিল আমার সারাদিন, আর এখন এত বিজি হয়ে গেছি, মানে সারাদিন ফ্রি থাকতাম একদম, আর এখন এত বিজি হয়ে গেছি, এত বিজি হয়ে গেছি, মানে কি বলবো আর বলার আর ভাষা নেই, মানে টাইমই পাচ্ছি না আমি, জানো না তো। আগে সারাদিনে আমার মাকে কল করতাম, আরও অনেক অনেক কারোর সাথে কথা বলতাম, এখন তো আমার মাকেই আমি কল করতে পারি না, সারাদিনে একবার কি দুবার, মানে এরকম করে এখন কল করি তাও জাস্ট পাঁচ মিনিটের জন্য। আর আগে তো এক ঘন্টা কথা বলতাম, দু ঘন্টা কথা বলতাম।
একদম পুরো চেঞ্জ হয়ে গেছি আমি, একদম বিজি হয়ে গেছি, বিজি একটা লাইফ হয়ে গেছে আমার এখন, বিজি লাইফ। আর দেখো এদিকে দেখো, আমি কিন্তু আবার এখন বিছানা ওঠা উঠিয়ে জামা কাপড় ভাঁজ করে এখন চলে গেলাম ঘর ঝাড়ু দিতে। তো দেখো ক্যামেরাটা এখানে রেখে গেছি, আমি দেখিনি যে মাম্মাম দেখো কী করছে, ক্যামেরার সামনে এসে দেখো যা মন চাইছে তাই করছে। তো এই ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ওই কাজের ঘরও ঝাড়ু দিয়ে নিয়েছি, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর শুধু ঝাড়ু দেওয়াটাই তো না, দুটো বিছানাকে ঠিক করা, ওই বিছানাতেও জামা কাপড়, সোফাতেও জামা কাপড়, শুধু জামা কাপড় আর জামা কাপড় এরকম। আর মাম্মামের খেলনার জিনিস, শেষ কি বলবো আর, এত খেলনার জিনিস বের করে না, মানে একদম নোংরা করে রাখে। তো তবুও আমি একবার সকালে পরিষ্কার করি, তারপর আবার সারাদিন নোংরা করে আবার একটু পরিষ্কার করি, মানে এরকম অবস্থা। সারাটা দিন আমার পরিষ্কার করতে করতেই কেটে যায়, বুঝলে তো। তো দেখো এদিকে আমি ঝাড়ু দিচ্ছি, কাজগুলো দেখতে কিন্তু খুব ভালোই লাগে, আমার তো খুব বেশ ভালোই লাগে, কিন্তু কাজগুলো করার সময় যে কী কষ্ট, এত গরম, গরমের মধ্যে আর এরকম না যে একটা ঘর ঝাড়ু দিলে হয়ে যায়, জানো তো, এত বড় একটা বাড়ি, কি বলবো, পুরোটা ঝাড়ু দিতে দিতে আমার লাইফ শেষ। তবুও তো মনে করো এইদিকে একটা দুটা, তারপর এদিকে দুটো রুম ঝাড়ু দিলাম, তারপরে রান্নাঘর, তারপরে এদিকে দেখো এই এই বড় ঘরটা ঝাড়ু দিলাম, এখন হচ্ছে ব্যালকনিতে ঝাড়ু দেবো, তারপর আবার ছাদের থেকে একদম সিঁড়িতে ঝাড়ু দিতে হবে, তারপরে আবার নিচে গেটের বাইরে পর্যন্ত ঝাড়ু দিই, মানে কত বড় কি বলবো, একদম অনেকটা ঝাড়ু দিতে হয় আমাকে, জানো তো, রোজ রোজ, নয়তো পরিষ্কার কী করে থাকবে বলো তো। একদিন ঝাড়ু না দিলেই মানে কি নোংরা হয়ে যায়, কি আর বলবো। তো এদিকে দেখো আমি কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এদিকে দেখো কি সুন্দর লাগছে এখন, সব কিছু একদম চকচক চকচক করছে, মানে আমি যেরকম করি রোজ ঠিক আমার এরকম হলেই আমার চকচকেটা ঠিক লাগে, ঠিক আছে, আর বেশি চকচকাও দরকার নেই। দেখো সব কাজ হয়ে গেছে, এখন বাসনগুলো পড়ে আছে, বুঝলে তো। এখন আমি মানে একদিকে গেলে আরেকদিকে হয় না, এত কাজ কি বলবো। এখন দেখো চলে এসেছি আমি বাসন ধুতে, তো এখন আমি বাসনগুলোকে ধুয়ে নেব। দেখো এখন আমি বাসনগুলোকে মাজতে থাকি আর তোমরা আমার ভিডিওটাকে দেখতে থাকো, ঠিক আছে, কেউ স্কিপ করো না, সবাই কন্টিনিউ করো, আশা করি তোমাদের সবার খুব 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 ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখে, ঠিক আছে, কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবে, তোমাদের কোনটা ভালো লেগেছে কোনটা খারাপ লেগেছে সব কিছু বলবে, বুঝলে তো।
এখন আর আগের মতো কেউ ভিডিও দেখছে না, জানো তো, সবাই স্কিপ করে করে ভিডিও দেখছে, আর অনেকে তো ভিডিও দেখছেই না, শুধু জাস্ট এতটুকু কমেন্ট করে দিচ্ছে দেখে, মানে কমেন্ট করা কথা তাই কমেন্ট করে দিচ্ছে, ভালো লাগলো, সুন্দর লাগলো, জাস্ট এতটুকু কমেন্ট। এত কষ্ট করে ভিডিওগুলো করি, আর সবাইকে খুব সুন্দর, আমি সবার ভিডিও পুরোটা দেখে সবাইকে কমেন্ট করি, কিন্তু অনেকেই আছে যারা আমার ভিডিও একদম দেখেই না, বুঝলে তো, ভিডিও দেখে না, শুধু ওই শর্ট একটা কমেন্ট করে দিয়ে চলে যায়। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার বাসন মাজা হয়ে গেছে। তো বাসনগুলোকে মেজে নিয়ে এখন আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে এখন দেখো গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি, মানে একটু মোছামুছি করছি, টাচ আপ দিচ্ছি আর কি। আর জানো তো বন্ধুরা, এগুলো আমার ডেলি রুটিন, ডেলি মানে সকাল থেকে উঠে ঠিক এই কাজগুলো আমি রোজ করি, কিন্তু কোনো সময় ক্যামেরা নিয়ে করি, কোনো সময় ক্যামেরা অন না করেই করি, কারণ সব সময় তো আর ক্যামেরা অন করা পসিবল হয় না, হঠাৎ হঠাৎ করতে পারি, বুঝলে তো। যেদিন একটু টাইম পাই সেদিন ক্যামেরাটা অন করতে পারি। অনেক সময় তো ক্যামেরা অন করার পর্যন্ত টাইম থাকে না, মানে কি বলবো আর, ঘড়ির কাঁটা তো কারোর জন্য বসে থাকে না, ঘড়ির কাঁটার সাথে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়। আবার এইদিকে সব কাজ করে, তবুও মনে করো শুধু যদি ঘরের কাজ হতো সেটা আলাদা ব্যাপার, শুধু ঘরের কাজ করলে করেও না অনেকটা মানে নিজেকে সময় দেওয়া যায়। আমি তো নিজের উপরে নিজেকে সময় একটুও দিতে পারি না বলতে পারো, বুঝলে তো। মানে নিজের কোনো এই কোনো ফেস ফেস প্যাক লাগাচ্ছি, এটা করছি ওটা করছি, কিচ্ছু করছি না, কিচ্ছু না, মানে আমি নিজেকে একদম টাইম দিতে পারি না। আমি না নিজের শরীরের যত্ন করি, না নিজের চুলের যত্ন করি, কিচ্ছু করার টাইম পাই না আমি, জানো তো। এইদিকে আবার করে তারপর এইদিকে এখন <clears throat> আমার বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি, এখন সব কিছু চকচকে ঝকঝকে হয়ে গেছে। আর এখন দেখো করে নিচ্ছি চা। তো এখন মাম্মামের জন্য লাল চা বসালাম, আর আমরা সবাই মিলে এখন লাল চা খেয়ে নেব। তারপরে চা খেয়ে এখন বসবো কাজে। আবার ল্যাপটপে আমার এই দু আড়াই ঘন্টার মতো টাইম দিতে হয়, এইদিকে কিন্তু আমার অনেকটা টাইম চলে যায়, বুঝলে তো। এই জন্য আরও আমার প্রবলেমটা বেশি হয়। সবার তো মনে করো এই মানে মনে করো ঘরের কাজটা করলেই হয়ে যায়, কিন্তু আমার ঘরের কাজের সাথে আবার ল্যাপটপে টাইম দিতে হয় দু আড়াই ঘন্টা রোজ রোজ, তো সেই দিকেও আমার একটা টাইম চলে যায়। তো তা দেখো কাজ টাজ করে উঠে এখন আমি এলাম রান্না করতে। আর রান্না করতে এসে দেখো এদিকে সব রেডি করে নিয়েছি, মানে রেডি করলে না রান্না করতে টাইম লাগে না। পেঁয়াজ কুচি করে নিয়েছি, কারকল কেটে নিয়েছি, তারপরে পটল কেটে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি তিন পিস মাছ, এতটুকুই মাছ ছিল ফ্রিজে, মাছ সব শেষ, অনেক দিন আগেই মাছ আনা হয়েছিল। তো এদিকে লাউয়ের চোচা কেটে নিয়েছি, এদিকে দেখো ফোড়নের জন্য জিরে রেখেছি, এদিকে আলু লাউয়ের চোচা দিয়ে আলু দিয়ে ভাজা করব, এদিকে কাঁচা লঙ্কা, এদিকে একটা পেস্ট পেস্টের জন্য রেডি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। তো মাছগুলোকে লাল লাল করে ভেজে, অতটাও আজকে লাল লাল করে ভাজিনি বুঝলে তো, মানে কোনো রকম করে ভেজেছি আজকে, কারণ এই যে রেসিপিটা আমি এখন বানাবো সেটাতে কড়া কড়া মাছ ভাজা দিলে অতটা ভালো লাগে না খেতে, বুঝলে তো। তো সেই জন্যই। তো দেখো এদিকে কিন্তু আমি আলু আর লাউয়ের চোচাটা ভাজা করে নিয়েছি। কে কে খাও লাউয়ের চোচা আর আলু ভাজা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি রান্না করছি মাছ দিয়ে, রুই মাছ এটা, ঠিক আছে, রুই মাছ দিয়ে রান্না করছি লাউয়ের ঝোল। তো লাউয়ের ঝোল রান্না করছি, আমার একদমই ভালো লাগে না বুঝলে তো, এই খাবারটা আমি একদমই পছন্দ করি না। আমি ওই লাউয়ের চোচা ভাজা দিয়ে ভাত খাবো, ঠিক আছে, এই খাবারটা আমি পছন্দ করি না, কিন্তু মামামের পাপা খুব পছন্দ করে। আর আমার শ্বশুরমশাই এসেছে, তো উনিও খুব পছন্দ করে খেতে, মানে ওদের বাড়িতে এটা রান্না হয় বুঝলে তো, তো ওদের বাড়িতে রান্না হয়, বললো যে লাউ দিয়ে খাবো মাছ। তো যাই হোক, আমাকে তো করতেই হবে। তো সেই জন্য দেখো আমি লাউ দিয়ে রান্না করছি মাছ। আর এইদিকে আমার জন্য করে নিয়েছি আলু আর লাউয়ের চোচা ভাজা করেছি, আরও মাম্মামের জন্য করেছি পটল ভাজা, করেছি কারকল ভাজা, মানে অনেক কিছু রান্না করেছি আজকে বুঝলে তো। কি বলবো, মাথার কাজ করে না আমার মাঝে মধ্যে জানো তো, মানে এত কাজ সারাদিন রাত। তাই ভাবি যে আমার যদি আবার কোনো কিছু যদি হয়ে যায়, কোনো শরীর খারাপ হয়, তাহলে এত কাজ কি করে, মানে এত কাজ কে করবে। দেখো এদিকে ভাত হয়ে গেছে, পটল ভাজা কিন্তু আরও করেছিলাম, মাম্মাম নিচ্ছে আর সুন্দর করে বারবার নিয়ে যাচ্ছে আর খাচ্ছে বুঝলে তো। তো দেখো এখানে ভাত করে ফেলেছি, আর এইদিকে কারকল ভাজা, পটল ভাজা, ওইদিকে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা ছিল ফ্রিজে, ওটা বের করেছি, ওটা আমি খাবো, কাউকে দেবো না। আর এইদিকে দেখো লাউ মাছ।
স্নান করব, মাম্মাকে স্নান করাবো, প্রচুর কাজ, মাম্মাকে খাওয়াবো, আবার রেডি হব, লাইভ করতে বসবো।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.